অল বেঙ্গল কন্ট্রাক্ট সিকিউরিটি ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে হুগলি এসবিআই ইউনিটির সভা হয়ে গেল মঙ্গলবার। এই সভায় উপস্থিত ছিলেন ইউনিয়নের রাজ্য সাধারণ সম্পাদক অপূর্ব বন্দ্যোপাধ্যায়, বিপদতারণ পাত্র, হুগলি ইউনিটের কনভেনার অসিত বিশ্বাস সহ একগুচ্ছ নেতৃত্ব। জানা গেছে, এই সভায় তাদের সংগঠনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়।
আপনারা জানেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ভারতবর্ষের সবচেয়ে বড় ব্যাংক, ভারত সরকারের একটা ব্যাংক। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সিকিম, আন্দামান সহ গোটা পশ্চিমবঙ্গে অফসাইট যে এটিএম আছে, সেই এটিএমে কন্ট্রাকচুয়াল কাজ করে প্রায় 4000-এর বেশি কর্মী এবং এই কন্ট্রাক্ট প্রতি 3 বছর পরে পরে চেঞ্জ হয় কন্ট্রাক্টর। আমরা ইউনিয়ন থেকে দীর্ঘ বছর ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি যে কন্ট্রাক্টর বাতিল হলেও কন্ট্রাকচুয়াল ওয়ার্কার বাতিল করা যাবে না। ইউনিয়ন এই দাবিকে রেখে কর্মীরা 2012 সাল থেকে কাজ করে যাচ্ছে এবং আইন আপনারা জানেন, Contractual Regulation and Abolition Act অনুযায়ী কন্ট্রাক্টর যদি বাতিল হয় তাহলে পুরনো কর্মীদেরকে রাখতেই হবে, এরকম কোনো নিয়ম নেই বা আইন নেই। এবং আজকের ডেটে প্রত্যেকটা মালিক পক্ষ চায় যে পুরনো কর্মীদেরকে হাঁটিয়ে তার জায়গায় নতুন নতুন লোক ঢোকাবে এবং অর্থের বিনিময়ে। এটা আমরা দেখে আসছি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতেও সবচেয়ে বেশি একটা সময় রিক্রুটমেন্টের সময় একটা অল ইন্ডিয়া বেস কোম্পানি যখন কন্ট্রাক্ট পায়, সবচেয়ে বেশি করাপশন হয়েছিল 2012 সালে। পরবর্তীকালে আমরা দীর্ঘ আন্দোলন করে কন্ট্রাকচুয়াল কর্মীদেরকে ঐক্যবদ্ধ করে আমরা কন্ট্রাক্টর বাতিল হলে যাতে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদেরকে বাতিল না করতে পারে, সেই কারণে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।